আবার বাধা প্রদান করে। আপনাদের মনে আছে বেশ কিছুদিন আগে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিক, বলি আমিন। সম্মানের সাথে আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে নিয়ে গিয়েছেন। তার জীবনের অধিকাংশ সময় সে হাদিসের দর্স, হাদিস পড়িয়েছেন। আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিক। একটা সময় কোরআনের একটা ব্যাখ্যা উনি বলেছিলেন যে মহিলাদেরকে দৃষ্টান্ত দিয়েছিলেন তেঁতুলের সাথে, মনে আছে আপনাদের কারো? এটাকে এক নাস্তিক মন মানসিকতার একজন মানুষ যার নাম হাসানুল হক ইনু, এই কথাটাকে বিকৃতি করে কটাক্ষ করে সে এই তেঁতুল হুজুর বলে আহমদ শফি সাহেবকে গালি দিয়েছিল। মনে আছে আপনাদের? কিছুদিন পরিবর্তন হওয়ার পরে কয়েকদিনের ব্যবধানে আদালত প্রাঙ্গণে অনেক আসামি এমন আছে, বুলেট প্রুফ জ্যাকেট পরা, হেলমেট পরা, কোমরে বেড়ি পরানো, পায়ে দড়ি পরানো, যখন আদালতে হাজির করতে নেওয়া হয় দূর থেকে মানুষ সালাম দেয়, জিজ্ঞাসা করেন কেমন আছেন, মানুষ দোয়া করে। আবার কিছু আসামি এমন আছে দোয়া তো দূরের কথা, ডিম আর ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে থাকে, প্রয়োজন লাথিও খাইতে হয়। আছে না নাই? আছে না নাই? এই জন্য সম্মানের মালিক আল্লাহ। সম্মানের মালিককে আল্লাহ। আল্লাহ কাউকে লাথি খাওয়ায়, আবার কাউকে সালাম দেওয়ায়, জিজ্ঞেস করা হয় কেমন আছেন, দুজন আসামি, কিন্তু পার্থক্য আছে। ও আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ও আসহাবুশ শিমাল মা আসহাবুশ শিমাল, কে পথভ্রষ্ট, কে বাম আর কে ডান, এটা দুনিয়ার থেকেই বোঝা যায়। যায় কি যায় না? দুনিয়ার থেকেই বোঝা যায় না। অথচ আল্লাহ বলে আমার বিধান যদি না মানো, অবজ্ঞা করো, আমি পদে পদে তোমাদেরকে বিপদের সম্মুখীন করি। আর পর্দার বিধানটা এমন একটা বিধান, যেই বিধান মানলে পরিবার, সমাজ, দেশ শুদ্ধ আল্লাহ তাআলা শান্তির রহমত বিস্তার করে দেয়। সুবহানাল্লাহ। পর্দার বিধান না মানার কারণে আমরা যে কতটা বিপদের সম্মুখীন এটা আমরা সকলেই জানি যে কি পরিমাণ বিপদ, কিন্তু ওই বিপদকে আমরা কিছু মনে করি না। তো এই জন্য পর্দার বিধানের ব্যাপারে আমরা অজ্ঞ, জানি না, যতটুকু জানি অতটুকু মানি না। যারা মানতে চায় তাদেরকে আবার বাধা প্রদান করে। আপনাদের মনে আছে বেশ কিছুদিন আগে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিক, বলি আমিন। সম্মানের সাথে আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে নিয়ে গিয়েছেন। তার জীবনের অধিকাংশ সময় সে হাদিসের দর্স, হাদিস পড়িয়েছেন। আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিক। একটা সময় কোরআনের একটা ব্যাখ্যা উনি বলেছিলেন যে মহিলাদেরকে দৃষ্টান্ত দিয়েছিলেন তেঁতুলের সাথে, মনে আছে আপনাদের কারো? এটাকে এক নাস্তিক মন মানসিকতার একজন মানুষ যার নাম হাসানুল হক ইনু, এই কথাটাকে বিকৃতি করে কটাক্ষ করে সে এই তেঁতুল হুজুর বলে আহমদ শফি সাহেবকে গালি দিয়েছিল। মনে আছে আপনাদের? কিছুদিন পরিবর্তন হওয়ার পরে কয়েকদিনের ব্যবধানে আদালত প্রাঙ্গণে অনেক আসামি এমন আছে, বুলেট প্রুফ জ্যাকেট পরা, হেলমেট পরা, কোমরে বেড়ি পরানো, পায়ে বেড়ি পরানো, যখন আদালতে হাজির করতে নেওয়া হয়, দূর থেকে মানুষ সালাম দেয়, জিজ্ঞাসা করেন কেমন আছেন, মানুষ দোয়া করে। আবার কিছু আসামি এমনও আছে, দোয়া তো দূরের কথা, ডিম আর ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে থাকে, প্রয়োজন লাথিও খাইতে হয়। আছে না নাই? আছে না নাই? এই জন্য সম্মানের মালিক আল্লাহ। সম্মানের মালিককে আল্লাহ। আল্লাহ কাউকে লাথি খাওয়ায়, আবার কাউকে সালাম দেওয়ায়। জিজ্ঞেস করা হয় কেমন আছেন, দোনোজন আসামি, কিন্তু পার্থক্য আছে। ও আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন, ও আসহাবুশ শিমাল মা আসহাবুশ শিমাল। কে পথভ্রষ্ট, কে বাম আর কে ডান, এটা দুনিয়ার থেকেই বোঝা যায়। যায় কি যায় না? দুনিয়ার থেকেই বোঝা যায়। এই জন্য সাবধান, আল্লাহর কোনো বিধান যদি আমি মানতে না পারি, কটাক্ষ করব না, এটা আল্লাহর বিধান, আমাকে মানতে হবে। যদি না পারি, আমার ব্যর্থতা, আমার ত্রুটি, আমার বিচ্যুতি, হয়তোবা আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু যদি কটাক্ষ করি ঈমান থাকবে না। কি থাকবে না বলেন? ঈমান থাকবে না। যদি আপত্তি তুলি আল্লাহর বিধানের ব্যাপারে, ঈমান থাকবে না। নামাজ পড়লেও সে বেঈমান, হজ করলেও সে বেঈমান, যাকাত দিলেও সে বেঈমান, দাড়ি টুপি থাকলেও সে বেঈমান, কপালে নামাজের দাগ থাকলেও সে বেঈমান। কেন? সে আল্লাহর বিধানের ব্যাপারে আপত্তি করেছে। ভাই কথা বোঝা যাচ্ছে? হুজুরে বললেও, ফতোয়া দিলেও বেঈমান, না দিলেও বেঈমান। হোক সে নামাজি, হোক সে হাজি, হোক সে দাড়ি টুপিওয়ালা, কিচ্ছু আসে যায় না। যেহেতু আল্লাহর বিধানের ব্যাপারে কটাক্ষ করেছে, আপত্তি তুলেছে, তার ভিতর আর ঈমান নাই। অতএব আমরা এই বিধানটাকে মানতে পারি না, অনেকেই মানি না, মানি না বলতে কয়জন আমরা পর্দার বিধান মানি? না স্ত্রীকে পর্দায় রাখি, না মেয়েকে রাখি, না ছেলের বউকে রাখি, না নিজের অধীনস্থ যারা আছে তাদেরকে রাখি। স্পষ্ট বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ। এখানে দাইয়ুস বলতে পরিবারের যে সদস্য, যে পুরুষ, যে লিডার, তাকে আল্লাহ রসুল বলেছেন আদ-দাইয়ুস। অর্থাৎ দাইয়ুস এমন পুরুষকে বলা হয় যেই পুরুষের অধীনস্থ মহিলারা আছে আর ওই মহিলাদেরকে সে পর্দা করাইতে পারে না, ওই পুরুষকে বলা হয় দাইয়ুস। আদ-দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। এটা চিন্তা করেন, দাইয়ুস কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। কথা কার? আমি হুজুরের না আল্লাহ রসুলের? কার কথা? আল্লাহ রসুলের কথা। আদ-দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, যেই পুরুষ তার স্ত্রী, তার মেয়ে, তার ছেলের বউ, তার পরিবারের মেয়েদেরকে পর্দা করাইতে পারে না, সে জান্নাতের ঘ্রাণও পাবে না। কথাটা আল্লাহ রসুলের, আমার নয়। এই জন্য মুসলমান চেষ্টা করা, পর্দার বিধান আমাদের সমাজে বাস্তবায়ন করার চেষ্টা করা, আপ্রাণ চেষ্টা করা। হ্যাঁ, যদি না পারি আমার ব্যর্থতা, আমার ত্রুটি, কিন্তু কখনো কটাক্ষ করা যাবে না, হাসান হক ইনুর মতো কখনো কটাক্ষ করা যাবে না, এর বিষয়ে আপত্তি তোলা যাবে না। যদি আপত্তি তুলি তো আল্লাহর বিধান সামনে, আল্লাহর বিচার সামনে বাস্তবায়ন হবে, লাত্তি খাওয়া ছাড়া উপায় থাকবে না। এই জন্য ভাই, হুজুরদেরকে গালি দিয়েন না, পারেন তো মানেন, না পারলে চুপ করে থাকেন, নিজের জন্য দোয়া করেন, হুজুরের জন্য দোয়া করেন। কারণ পর্দার বিধান নাজিল করেছেন হুজুর না আল্লাহ? কে নাজিল করেছেন? আল্লাহ। কিয়ামতের ময়দানে ফয়সালা করবেন কে, হুজুর না আল্লাহ করবে? কে ফয়সালা করবে? আল্লাহ করবে। অতএব আপনি যদি আপত্তি তোলেন, হুজুরের ব্যাপারে তোলেন নাই, কোরআনের ব্যাপারে তুলেছেন। আর কোরআনের ব্যাপারে আপত্তি তোলা মানে আল্লাহর ব্যাপারে আপত্তি তোলা। এই জন্য সম্মানিত হাজিরিন, মানার চেষ্টা করা, জানা মানা, আল্লাহ তৌফিক দান করুন। তো এরপরে আল্লাহ তাআলা বললেন।